হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আরও একটি বড় গাড়ি তৈরি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটি বড় গাড়ি। গাড়িটা কিন্তু হাইড্রোলিক গাড়ি। গাড়ির মজবুতিটা দেখুন, মজবুতিটা মানে গাড়ির মেন চ্যাসিস আছে 5-এর চ্যানেলের, তারপরে হাইড্রোলিক যেটা করা হবে সেটা 4-এর চ্যানেলের, আর সাইডে 3-এর চ্যানেল দেওয়া আছে। ডালা যেটা হবে, ডালা হবে মানে তলাগার উপরে যে সিটটা মারবে তার জন্য 3-এর চ্যানেল দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছেন তাহলে কতটা মজবুত গাড়িটা। আপনার 6 থেকে 7 টনের গাড়ি হচ্ছে, 7 টনের। তো গাড়ির সামনে টায়ারও হবে 12 টায়ার হবে, এবং গাড়ির ইঞ্জিন দেখতে পাচ্ছেন 1125 সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন দিয়েই তৈরি হচ্ছে গাড়িটা। গাড়িটার গিয়ার বক্স হবে 407-এর, আবার ডিফারেন্সিয়াল হবে 407-এর হেভি ডিফারেন্সিয়াল। এখন ঝোল্লা হ্যাঙ্গারগুলো লাগছে, মানে ট্র্যাক্টরের ট্রলির যে ঝুল্লা হ্যাঙ্গারগুলো লাগে সেই ট্র্যাক্টরের ট্রলির ঝুল্লা হ্যাঙ্গার লাগাচ্ছে। তো আপনাদেরকে এই গাড়িটার পাতি সেট দেখাবো, তারপরে গাড়িটার সামনের মাথা দেখাবো কতটা মজবুত হবে। এই দেখুন এই গাড়িটার পাতি সেট দেখুন, মানে পাতি সেটগুলো বড় আছে, এগুলো ছোট করতে হবে, মানে সাইজ করতে হবে সব। দেখতে পাচ্ছেন লরির পাতি সেট, আর ওই সামনে দেখতে পাচ্ছেন গলা সেট, মোটা গলা সেট, মোটা, দেখতে পাচ্ছেন কতটা মজবুত। তো হয়তো আপনারা আশা করি সবাই দেখতে পেয়েছেন। আর এটা হচ্ছে গাড়ির সামনে টায়ার ও রিং, আর ওইটা পাওয়ার স্টিয়ারিং, ওই দেখুন পাওয়ার স্টিয়ারিং। তো আপনারাও যদি এরকম বড় গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।